চীনে বাদুড়ের দেহে নতুন করোনাভাইরাসের সন্ধানে উদ্বেগ বাড়ছে। জানা গেছে, এই নতুন ভাইরাসের নাম HKU5-CoV-2, যা মানুষের শরীরকেও সংক্রমিত করার ক্ষমতা রাখে ঠিক করোনা ভাইরাসের মতো, কেননা এদের সেল সারফেস প্রোটিনের গঠন অবিকল SARS-CoV-2 এর মতোই। HKU5-CoV-2 হল মেরবেকো ভাইরাস সাবজেনাসের একটি করোনা ভাইরাস, যার মধ্যে মিডল ইস্ট রেসপিরেটরি সিনড্রোম সৃষ্টিকারী ভাইরাস রয়েছে। বিজ্ঞানীরা দেখেছেন, নতুন ভাইরাসটি মানবকোষে ACE2 এর সঙ্গে আবদ্ধ হতে পারে, যা এটিকে SARS-CoV-2 এবং NL63 এর সাধারণ সর্দি কাশি ভাইরাসের মতোই করে তোলে। এই নতুন ভাইরাসের ফলে আরেকটি মহামারীর উদ্বেগ রয়েছে কিনা সে সম্পর্কে জিজ্ঞাসা করা হলে মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের সংক্রামক রোগ বিশেষজ্ঞ ডক্টর মাইকেল অস্টারহোম গবেষণার ফলাফল নিয়ে এখনই মাথা ঘামাতে চাইছেন না। তিনি বলেন, 2019 সালের তুলনায় একই ধরনের সার্স ভাইরাসের বিরুদ্ধে মানুষের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়েছে, যা মহামারীর ঝুঁকি কমাতে পারে। Desk report, Ajbarta, Dhaka.